গত 2 দিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমার ওই আগের যে প্রবলেম ছিল স্পাইনে, এই ঘাড়ের এই জায়গায় প্রবলেমটা কিন্তু আবার আরম্ভ হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করছিলেন আমার এই ব্যথার জন্য। আমি আপনাদের দোয়া, আমি ভালোভাবে সুস্থ হয়ে আসছিলাম। একই জিনিসটা আবার আরম্ভ হচ্ছে, আমার জন্য দোয়া করবেন আপনারা। আমি চাই দেশটা ভালো হোক, দেশটা ভালোভাবে চলুক, দেশটাতে দুর্নীতি মুক্তি চাই। আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা সরে চলে আসেন, দেশটাকে বাঁচান, দেশের মানুষগুলোকে বাঁচান। আপনার সব জায়গায় যদি দুর্নীতি হয় তাহলে কিভাবে হবে? মানুষের চলাচলের রাস্তায় সেই জায়গায় 99% দুর্নীতি হয়। রাস্তা করলে রাস্তা ঠিক না, ব্যাপারটা কি? মানুষের হাত দিয়া পিস তুলে ফেলায়, ফেসবুকে দিচ্ছে। আমি অনুরোধ করব এই দেশের মানুষকে, আপনারা যত জায়গায় যত দুর্নীতি হয় আপনারা সব কিন্তু ফেসবুকে তুলে ধরেন। বগুড়া নাটোরের রাস্তার উপর আমি একটু কথা বলবো। আজকে আমি প্রথম আলোতে দেখলাম এই যে রাস্তাটা ভাঙছে, তছনছ হয়ে গেছে রাস্তা, বেশি দিন হয় না এই যে রাস্তাটা করছে। এইভাবে দেশের সম্পদ নষ্ট করতেছে। দেখেন এই দুর্নীতিবাজরা এই রাস্তা দিয়া 21টা ডিস্ট্রিক্টের গাড়ি চলাচল করে। পেপারে দেখলাম যে 10 কিলোমিটার রাস্তার অস্তিত্বই নাই। এটা কিভাবে হয়? 1-2 বছরে কি রাস্তা শেষ হয়ে যায়? এটাও দেখতে পারলাম আশেপাশের মানুষরা পুরো রাস্তার কার্পেটিং তুলে নিয়ে আশেপাশে খান খনন করতেছে, এলাকার লোকজন, গ্রামের লোকজন। এইভাবে কি একটা রাষ্ট্র চলতে পারে? এই যে 10 কিলোমিটার রাস্তা নষ্ট হয়েছে, ড্যামেজ হয়েছে, খান খনন হয়েছে 1.5-2 বছরের ভিতরে, এই রাস্তাটা আমাকে দেন, আমি রাস্তাটা করে দেবো 20 বছরের গ্যারেন্টি দিয়ে। আমি ইঞ্জিনিয়ার না, আমার করার মতন ওই ক্যাপাসিটি আছে, কারণ আমরা দুনিয়াদারি ঘুরি, দেখি কিভাবে রাস্তা করে, কিভাবে কি কাজ করে না করে, আমরা সব দেখি। কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্য খারাপ, কোনো রাস্তায় টিকে রাখতে পারতেছে না। বলে বৃষ্টি বেশি হয়, হেভি ট্রাক চলে, এটি ওইগুলো হলো আইওয়াস, এগুলা মিথ্যা কথা বলে। এইগুলা গত 54 বছর ধরে আমরা শুনে আসতেছি, কিন্তু এইগুলা ভাওতাবাজি, মানুষকে বোকা বানায়। কিন্তু এইগুলা থেকে বিরত থাকার জন্য আমি 20 কোটি লোককে আমি অনুরোধ করবো, আপনারা এদের কোনো কথাবার্তা শুনেন না। বলে যে কথাগুলো, এগুলো একটা সত্য না। কিন্তু সরকার যদি আমাকে দেয়, আমি রাস্তাটা এটা একেবারে 20 বছরের গ্যারেন্টি আমি দিব, এটা এই রাস্তা জীবনও ভাঙবে না, 20 বছর আগে এই রাস্তা ভাঙবে না। কিন্তু দেখেন আব্দুল মুহিত চৌধুরী, উনি তো যমুনা ব্রিজটা করে আসেন, উনি তো ইঞ্জিনিয়ার না, উনি তো সাকসেসফুলি তুলে নিয়ে আসছে, কিন্তু he is not a engineer. এখন উনি হচ্ছে বাংলাদেশ বিমানের চেয়ারম্যান। উনি যদি পারে, আমি ব্যবসায়ী 49 বছর ধরে ব্যবসা করতেছি, আমি পারবো না কেন? আমি তো পারবো। এই রাস্তাটা করা এটা এত কঠিন কাজ না। কিন্তু রোডস এন্ড হাইওয়ে ওরা যদি লাগায় 6 মাস, আমি 1.5 মাসে করে ফেলাম 10-15 কিলোমিটার রাস্তা। রাস্তা অলরেডি করা আছে, আমি এটার উপরে সুন্দর করে কার্পেটিং সুন্দর করে সেট সুট করে আমি এটাকে ঠিক করে দেবো 1.5 মাসে। কিন্তু রোডস এন্ড হাইওয়ে যদি করতে যায়, এটা 6 মাস 1 বছর লাগাবে। আমাকে ডাকবেন, আমি যাব, আমি রাস্তা ঠিকঠাক করে দিয়ে আসবো। আর 20 বছরের গ্যারেন্টি, রাস্তা কোনোদিন নষ্ট হবে না। আব্দুল মুহিত চৌধুরী উনি যমুনা ব্রিজ সাকসেসফুলি করে চলে আসছেন। উনি তো he is not engineer. উনি যদি এত বড় ব্রিজ করতে পারে, আমি একজন ব্যবসায়ী 49 বছর ধরে আমি ব্যবসা করতেছি, আমি তো পারবো। আমার অভিজ্ঞতা নাই, দেশ বিদেশের অভিজ্ঞতা নাই, দেশের অনেক অভিজ্ঞতা আছে। হাত দিয়ে মানুষ পিস তুলে ফেলায়, রাস্তা করার পর হাত দিয়ে ধাক্কা দিলে উঠে যায়। রোডসের হাইওয়েজের ইঞ্জিনিয়ারদের আর কত দুর্নীতি দেখবো আমরা? একটা ট্রায়াল বেসিকে আমাকে দেন, এই 10 কিলোমিটার রাস্তা আমি করে দিয়েছি। বাট কোন রোডসের হাইওয়েজের ইঞ্জিনিয়াররা এই জায়গায় কোনো মাতবরি করতে পারবে না। কিন্তু আমি রাস্তা করব, আমেরিকা থেকে বলেন, লন্ডন থেকে বলেন, আর চায়না থেকে বলেন, আপনারা এক্সপার্ট নিয়ে আসবেন, এক্সপার্ট দিয়ে আপনি রাস্তা চেক করবেন রাস্তাটা হচ্ছে কিনা ঠিক মতো। Not Bangladeshi engineer, Bangladeshi ইঞ্জিনিয়ারকে আমি চেক করতে দিব না, কিন্তু ওদেরকে নাক গলাইতেও দিব না। আমি এক পয়সা এদিক ওদিক করবো না, কিন্তু সরকার আমাকে যে টাকা দেবে ওই টাকা দিয়ে আমি রাস্তা তুলে নিয়ে চলে আসবো। এই জাতিকে দেখাই দিতে চাই যে কিভাবে কাজ করতে হয়। এই জাতি দেখা উচিত, মানুষ পারে না এমন কোনো কাজ আছে? আমার রাস্তাতে রোডস এন্ড হাইওয়েজের ইঞ্জিনিয়াররা এটাতে ইনভলভ হতে পারবে না, ওরা দেখবে আমার কাজ, আমার কাজ আমি কিভাবে করি আমি দেখাবো ওদেরকে। তো মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু এত চুরি, এত লুট, এত দুর্নীতি, এইভাবে একটা দেশ চলতে পারে না। 6 মাসও দেয় না, এক বৃষ্টিতে সব শেষ। 3 মাসও দেয় না, এক বৃষ্টিতে মানুষ হাত দিয়ে সব রাস্তা তুলে ফেলায়। এটা কোন ধরনের দেশ? আমরা কি ধরনের জাতি? ভালো রাস্তা কি তোমার এক বৃষ্টিতে উঠে দেয় নাকি? এইসব ভাতাবাজি কথা আমরা 54 বছর ধরে শুনে আসছি, এখন আর শুনতে চাই না। আমি অনেক কথাবার্তা বলি দেশের জন্য। Thank you. কোথাও আসসালামু আলাইকুম।